বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি নয় দশমিক এক অধ্যায়ের সর্বশেষ অঙ্কটা। এটা একটা সৃজনশীল। এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি, cosec A minus cot A is equal to one by x হলে আমাদের এখানে প্রশ্নগুলো দেখাতে হবে। ক number, cosec A plus cot A এর মান নির্ণয় করো। ক নাম্বারটা এবার শুরু করি। দেখো, ক নাম্বার আমাদের দেওয়া আছে কি, cosec A minus cot A is equal to one by x. আমরা এটা লিখলাম, এই যে cosec A minus cot A is equal to one by x, এটা আমরা লিখলাম। আমরা একটা সূত্র জানি, এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির নয় দশমিক এক অধ্যায়ের তিন নম্বর সূত্র, বর্গের সূত্রগুলোর মধ্যে তিন নম্বর সূত্রটা হচ্ছে কি, আমরা জানি cosec square A minus cot square A is equal to one. এখন দেখো, আমরা যদি এই কোসেকটাকে আমরা যদি এ ধরি আর এই কটটাকে যদি আমরা বি ধরি, তাহলে কি হয়, এখানে একটা সূত্র হয়ে যায়। দেখো, A A square minus B square, এখানে কোসেক এটাকে আমরা এ ধরছি আর কট একে বি ধরছি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি, A plus B into A minus B. আশা করি এটা তোমরা সবাই জানো, এটা কিন্তু রাফ। দেখো, তাহলে আমরা এখানে সূত্রটা অ্যাপ্লাই করলে কি হয়, এখানে এ কোসেক এ, এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে cot A into A minus B, এটা হচ্ছে কোসেক এ মাইনাস বিটা হচ্ছে কট এ। আশা করি বুঝতে পারছো। Is equal to এই পাশে ওয়ান আছে। এতটুকু পর্যন্ত আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না। এরপরে আসি, দেখো আমাদের এখানে মান দেওয়া আছে কিন্তু cosec A minus cot A এটার মান দেওয়া আছে। তো আমরা এখানে কোসেক এ মাইনাস কট এর মানটা যদি বসাই দিই, তাহলেই তো আমাদের কাঙ্ক্ষিত এই প্রশ্নটার অ্যান্সার চলে আসে। দেখো, তাহলে আমরা বসাই cosec A plus cot A, আর এটার পরিবর্তে আমাদের যে মানটা দেওয়া আছে ওয়ান বাই এক্স সেটা বসাবো। এই যে ওয়ান বাই এক্স এটা গুণাকারে আছে is equal to one. এবার যেহেতু আমাদের এই মানটা বাইর করতে হবে, এই ওয়ান বাই এক্সটাকে আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে কি আসে, cosec A plus cot A is equal to, এটা এদিকে গুণ অবস্থা আছে, এই পাশে গেলে ভাগ হবে, তাহলে one by one by x, মানে ওয়ান নিচে ভাগ হয়ে গেছে এটাকে। এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি আসবে, cosec A plus cot A is equal to, এই ওয়ানটা উপরে লিখলাম আর নিচেরটাকে আমরা কি করব, গুণ করে উল্টাই দেবো, তাহলে এক্সটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে অতএব আমরা এখানে পাইলাম কি, cosec A plus cot A is equal to X. আশা করি বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। এরপরে দেখো আমরা যদি খ নাম্বারটা করতে যাই, খ নাম্বারে দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের এখানে এই যে দেখো আমরা এখান থেকে একটা মান পাইছি cosec A plus cot A is equal to X. এই মানটা ব্যবহার করে কিন্তু আমরা কি করব, খ নাম্বারটা সলভ করতে হবে। দেখো এর আগে আমরা কিছু জিনিস বোঝা লাগবে। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে দেওয়া আছে কি sec A is equal to X square plus one by X square minus one. খেয়াল করো এটা কিন্তু আসছে এখান থেকে, যে এক্স স্কোয়ার বাই ওয়ান এটা থেকে কিন্তু আসছে, এটা থেকে যোজন বিয়োজন করছে, যোজন বিয়োজন করার কারণে এটা আসছিল আর কি, এই যে এটাকে যোজন বিয়োজন করছে আর কি এটাকে, তাহলেই হয়েছে। তো আমাদের এখানে মান দেওয়া আছে কিসে, মানগুলো দেওয়া আছে তুমি দেখো কোসেক আর কট, আর আমাদের দেখাইতে হবে কি সেক। তো সেকের সাথে কিন্তু কোসেক কটের সরাসরি সম্পর্ক নাই। সেকের সাথে কোসেক কটের সরাসরি সম্পর্ক না থাকলে আমরা কি করতে পারি, আমরা কি করব, সেকটাকে কসে নেব প্রথমে। তাহলে সেকটাকে কসে নিতে হলে আমরা কিভাবে জানি যে sec A is equal to আমরা জানি ওয়ান বাই কস এ। এখন যদি সেকটাকে কসে নিতে পারি, আবার কসের বিপরীত হচ্ছে কি সাইন, পরিপূরক, তাহলে কসের বিপরীত সাইন হলে সাইনের বিপরীত আবার হচ্ছে কোসেক, তখন আমাদের আবার কট এখানে হচ্ছে কি কস বাই সাইন। তো আমরা এখান থেকে মানে যদি আমরা কোনোভাবে কসে নিতে পারি এখান থেকে, তাহলেই কিন্তু আমাদের এই অঙ্কটা সলভ করে ফেলা সম্ভব। আশা করি বুঝতে পারছো এতটুকু। তো এটা রাফ দেখো, এটা তোমাদের বোঝানোর জন্য বলছি, অঙ্কটা কিভাবে সলভ করবো সেটা দেখাচ্ছি। দেখো ক হতে প্রাপ্ত কি পাইছে, এই যে cosec A plus cot A is equal to X, এটা পাইছে। আমরা এটা লিখি cosec A plus cot A is equal to X. এখান থেকে আমরা কি করব, আমরা এই কোসেক এটাকে সাইনে নিব, এটাকে সাইন কসের মধ্যে নিয়ে আসবো। তাহলে এটাকে আমরা জানি cosec theta is equal to আমরা জানি কি ওয়ান বাই সাইন থিটা, এটা ঠিক আছে, প্লাস এই কটটাকে আমরা লিখতে পারি কি cos theta by sine theta, এখানে থিটাটা হচ্ছে এ, আশা করি বুঝতে পারছো, is equal to x. এই লাইনে আশা করি কোনো সমস্যা হবে না তোমাদের। এরপরে আসি দেখো এখানের মধ্যে আমরা লসাগু হয়, লসাগু করে ফেলি, সাইন এ সাইন এ হরগুলা যদি আমরা লসাগু করি আসে কি সাইন এ। এরপর আমরা কি করব, লসাগুর ক্ষেত্রে হর দিয়ে ভাগ করতে হবে, লব দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো সাইন এ সাইন এ ভাগ করলে চলে যায়, থাকে এক, ওই এক দিয়ে একের গুণ করলে আসে কি এখানে এক, এই প্লাস সাইন এ সাইন এ চলে যায় এক, এক দিয়ে কসের গুণ করলে কস এ হয়।
cos A, আশা করি বুঝতে পারছো, is equal to x. এখন দেখো তোমার এখানের মধ্যে যে মানটা আছে, এখানের মানটা কিন্তু হচ্ছে এক্স স্কোয়ার, মানে এক্স এর উপরে একটা স্কোয়ার আছে, এখানে কিন্তু শুধু এক্স আছে। আমরা আমাদের টার্গেট কি, এক্স এর উপরে স্কোয়ার আনতে পারবো, সেখান থেকে আমরা যোজন বিয়োজন করে এটা নিয়ে আসতে পারবো। তো আমরা কি করব, এখানে এক্সটাকে স্কোয়ার করতে হবে। স্কোয়ার করতে হলে কি হবে, উভয় পাশে বর্গ করতে হবে, এক পাশে তো বর্গ করার সুযোগ নেই, উভয় পাশে বর্গ করতে হবে। তাহলে আমরা উভয় পাশে বর্গ করি, one plus cos A by sine A whole square is equal to এ পাশেও এক্স স্কোয়ার, কি করছি বর্গ করে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো এই লাইন। এরপরে দেখো আমরা বর্গটাকে উপরে নিচে স্প্লিট করে দেব, তাহলে কি হয় one plus cos A whole square, আর এখানে নিচে হচ্ছে কি sine square A is equal to এখানে এই পাশে আছে এক্স স্কোয়ার। এরপরের লাইনে দেখো এটা যদি আমরা দুইবার গুণ করি তাহলে কি আসবে ওয়ান প্লাস কস এ একটা, আর হচ্ছে ওয়ান প্লাস কস এ দুইটা। দেখো আর এই সাইন স্কোয়ার এ আমরা সূত্র শিখছিলাম যে sine square theta plus cos square theta is equal to one. তো এখান থেকে আমাদের যদি সাইন স্কোয়ার থিটাটা বাইর করি, sine square theta is equal to কি হয় ওয়ান, এ দেখো এ প্লাস কস স্কোয়ারটা এ পাশে গেলে কি হবে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে আমরা জানি sine square theta is equal to কি লিখতে পারি one minus cos square theta. তাহলে এই সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটাটা হচ্ছে এ। আশা করি বুঝতে পারছো এটা। দেখো এখানে আরেকটা কাজ করতে পারি, যেহেতু আমরা সূত্র আনবো এই জন্য আমরা ওয়ানের উপরে স্কোয়ার দিতে পারি। ওয়ানের উপরে স্কোয়ার দিলে কোনো প্রবলেম নেই, কেন দিছি সেটা দেখো, উপরে যা আছে তা লিখে ফেললাম, one plus cos A plus cos A দুইটা। দেখো এখানে এ ওয়ানটাকে যদি আমরা এ ধরি আর কসটাকে যদি আমরা বি ধরি তাহলে কি আসবে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এ প্লাস বিটা হচ্ছে cos A into A minus B. এখন দেখো এই প্লাসের ওয়ান প্লাস কস এ উপরেও আছে, ওয়ান প্লাস কস এ নিচেও আছে, দুটোটা কাটাকাটি চলে যায়। এ পাশে ছিল এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার। তাহলে তুমি এখান থেকে কি পাও one plus cos A by one minus cos A is equal to x square পাও। এইবার তোমার আনতে হবে কি এটা এই পাশে এক্স স্কোয়ার চলে আসছে, এখন তুমি যদি যোজন বিয়োজন করো উভয় পাশে তাহলে কিন্তু এই জিনিসটা চলে আসবে। এই কাজটাই আমি এখানে করব। দেখো উভয় পাশে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন কাকে বলে, দেখো এখানে হর এবং লব দুইটা রাশি আছে, আমরা লবটাকে উপরেও লিখবো নিচেও লিখবো, মানে উপরেরটাকে আমরা উপরেও লিখবো নিচেও লিখবো, নিচেরটাকে উপরে যোগ করব, নিচে বিয়োগ করব। এই টার্মটা করে দেখো, এই যে উপরেরটা লিখলাম one plus cos A, one plus cos A, উপরে লিখলাম নিচেও লিখলাম। নিচে যেটা আছে এটাকে উপরে যোগ করব, উপরে যদি আমরা যোগ করি তাহলে কি আসে, এই যে যোগ ওয়ান মাইনাস কস এ, আর নিচে কি করব, বিয়োগ করব, নিচে এই যে বিয়োগ ওয়ান মাইনাস কস এ। আশা করি বুঝতে পারছো। এরপরে এ পাশেও সেম, দেখো এই এক্স স্কোয়ার নিচে মনে মনে ওয়ান আছে, তার মানে এই এক্স স্কোয়ারটা উপরেও লিখবো নিচেও লিখবো, নিচের ওয়ানটা উপরে যোগ হবে আর নিচে বিয়োগ হবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই লাইন থেকে করতে পারো কি, one plus cos A plus এই প্লাসে প্লাসে প্লাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস কস এ, আর ওয়ান প্লাস কস এ, দেখো মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস কস এ। এখানে দেখো উপরের কস এ মাইনাসের আর কস এ প্লাসের কাটা, আর নিচে দেখো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে এখানে কি থাকে তুমি একটু খেয়াল করো, উপরে থাকে হচ্ছে ওয়ান ওয়ান টু, আর নিচে থাকে হচ্ছে কি টু কস এ। কিভাবে টু কস এ, দেখো একটা প্লাসের কস এ আর একটা প্লাসের কস এ, দুইটা কস এ হলো, এই টু এ টু এ কাটা, হ্যাঁ। আর এই পাশে কি থাকে, এই পাশেটা হচ্ছে x square plus one x square minus one, তাহলে এই টু এ টু এ কাটা, তাহলে এখানে থাকে কি, এখান দিয়ে জায়গা নেই, আমি এই এই জিনিসটাই আবার করে ফেলতেছি। দেখো এখান থেকে কি one by cos A, one by cos A সমান আমরা জানি কি, ওয়ান বাই কস এ সমান আমরা জানি সেক এ, তাহলে sec A is equal to এই পাশে আমাদের কি ছিল x square plus one by x square minus one, এটাই কিন্তু আমাদের এখানে দেখাইতে বলছে, তো এটাই আমাদের দেখানো হলো। এস এইচ ও আচ্ছা পারবা, আশা করি বুঝতে পারছো। দেখো গরুগ নাম্বারটা আমাদেরকে বলছে কি, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A is equal to sec A into cosec A। এখানে খর মধ্যে থেকে আমরা কিন্তু একটা জিনিস প্রমাণ করছি, sec A is equal to x square plus one by x square minus one.
এখানে যদি আমরা এই যে টেন এর মান, কটের মান, সেকের মান, কোসেকের মান এগুলো বাইর করে ফেলতে পারি, তাহলে আমরা এগুলা যোগ করে দিলে এবং গুণ করে দিলে আমরা দুই পাশ প্রমাণ করে ফেলতে পারবো, সমান প্রমাণ করে ফেলতে পারবো। তো এই মানগুলা বাহির করার জন্য আমরা কি করব, ত্রিভুজের ত্রিভুজের ইয়ে নেব আর কি, সাহায্য নেব। ত্রিভুজটা কি আমরা জানি, এই যে এটা যদি থিটা কোণ হয়, থিটা কোণটা হচ্ছে এ, তাহলে sec A is equal to x square plus one by x square minus one. আমরা জানি কি sec theta is equal to অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। আশা করি বুঝতে পারছো। দেখো এখানে এটা হচ্ছে সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু, এই যে বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ, আর এটা থিটা কোণ, থিটা কোণের এই যে বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব। তাহলে আমরা যদি এটা চিহ্নিত করি এ বি সি, এখানের মধ্যে sec A is equal to এই অতিভুজ হচ্ছে এতটুকু আর ভূমি হচ্ছে এতটুকু। আমরা এটা লিখতে পারি যে অতিভুজটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর ভূমিটা হচ্ছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এসব ক্ষেত্রে আমরা কি করতে হয়, আমরা আগের অঙ্কগুলোর মধ্যে করছিলাম, কি করতে হয়, আগে যে বাহুটা দেওয়া নাই সে বাহুটা বাইর করতে হবে। কোন বাহু দেওয়া নাই, থিটা কোণের বিপরীত বাহু যেটা লম্ব, এই লম্বটা কিন্তু আমাদের দেওয়া নাই। তো এই লম্বটা বাহির করতে হইলে পিথাগোরাসের সূত্রতে আমাদের কি বলে, আমরা জানি অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে আমাদের যেহেতু লম্বটা বাহির করতে হবে, শুধু লম্বটা এক পাশে রাখবো আর সবগুলোকে এক পাশে নিয়ে আসবো। তাহলে তুমি দেখো লম্ব স্কোয়ার is equal to এই ভূমিটা এদিকে প্লাসের আছে, এই পাশে আসলে কি হবে মাইনাসের হবে, তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস এই ভূমিটা মাইনাস হয়ে যাবে, মাইনাস ভূমি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো এতটুকু। এখান থেকে লম্বটা হচ্ছে কি, লম্বটা হচ্ছে থিটা কোণের বিপরীত বাহু লম্ব, এটা হচ্ছে এসি। তাহলে এখানে লিখতে পারি A C square is equal to অতিভুজটা হচ্ছে এবি, তাহলে লিখতে পারি এবি স্কোয়ার মাইনাস ভূমিটা হচ্ছে কি বিসি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এখান থেকে শুধু আমাদের এসি প্রয়োজন আছে, এজন্য এসিটা এই এসির উপরে স্কোয়ারটাকে এই পাশে নিয়ে গেলে কি হবে, রুট হবে। A C is equal to root over A B square minus B C square. এবার দেখো A C is equal to root over এই এবি, এবিটা হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটার উপরে কি আছে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার দিলাম, মাইনাস বিসিটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটার উপরে কি আছে হোল স্কোয়ার আছে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো A C is equal to, আমরা একটা সূত্র শিখছিলাম A plus B whole square minus A minus B whole square, এটা সূত্রটা হচ্ছে four A B, four A B সূত্র আমাদের কিন্তু এটা A plus B whole square minus A minus B whole square. বর্গের সূত্রগুলোর মধ্যে তোমরা এটা শিখে আসছো ক্লাস এইট অথবা সেভেন। তো এখান থেকে আমরা এক্স স্কোয়ার এটাকে যদি আমরা এ ধরি আর ওয়ানটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হয় A plus B whole square minus A minus B whole square. তো এই যে এতটুকুকে আমরা লিখতে পারি কি ফোর এ বি লিখতে পারি। ফোর এটা হচ্ছে কি এক্স স্কোয়ার ধরছিলাম, বিটা হচ্ছে কি ওয়ান ধরছিলাম। আশা করি বুঝতে পারছো। এখন দেখো A C is equal to root over four, আর হচ্ছে কি এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার রুটে কাটাকাটি যায় তার মানে থাকে এক্স, আর এখানে এটাকে তুমি লিখতে পারো টু, ফোরের উপর রুট দিলে টু এক্স। আশা করি বুঝতে পারছো। তার মানে এই যে আমাদের লম্বটা আসছে কি টু এক্স। এখন আমরা তিনোটা বাহুর কিন্তু মান জানি, এখান থেকে আমরা চাইলে টেন, কট, সেক, কোসেক সবগুলোর মান আস্তে আস্তে বাইর করে ফেলতে পারবো। এই জিনিসগুলো আমরা করব। দেখো এখন দেখো এটা হচ্ছে left hand side, L H S left hand সাইডে কি পাই tan A plus cot A. Tan এটা কি, টেন থিটা আমরা জানি কি লম্ব বাই ভূমি, তাহলে লম্বটা হচ্ছে কি এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তার মানে two x by x square minus one plus কটটা হচ্ছে কি টেনের বিপরীত, তার মানে x square minus one by two x. আশা করি বুঝতে পারছো। দেখো এখানে যদি আমরা লসাগু করি তাহলে পাবো কি x square minus one into two x. এবার আমরা হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলে কি হবে, এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা এটা কাটাকাটি চলে যাবে, থাকবে টু এক্স। এই টু এক্স দিয়ে যদি আমরা এই টু এক্সকে গুণ করি তাহলে কি হবে টু টু ফোর গুণ আর এক্স এক্স এ এক্স স্কোয়ার, এরপর হচ্ছে কি প্লাস, দেখো এই টু এক্স আর এই টু এক্স চলে গেলে থাকে কি x square minus one, x square minus one আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আসবে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটার উপরে হোল স্কোয়ার। এখন দেখো এখানে এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে এক্স স্কোয়ারটাকে তুমি যদি এ ধরো আর ওয়ানটাকে তুমি যদি বি ধরো তাহলে কি হবে A minus B whole square হবে। তাহলে আমরা এখানে কি করতে পারি A minus B whole square সূত্র করতে পারি, plus A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square, B beta হচ্ছে কি ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার, আর নিচে এটা ঠিক আছে x square minus one two x. এখন দেখো এখানে দেখো x square, x square whole square মানে কি x to the power four, আর এখানে দেখো ফোর এক্স স্কোয়ার আর এখানে আছে কি টু এক্স স্কোয়ার, তাহলে চারটা এক্স স্কোয়ার থেকে দুইটা এক্স স্কোয়ার গেলে আর থাকে কি প্লাসের দুইটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আচ্ছা, আমরা এটাকে এভাবে লিখি, আগের মতোই লিখি তাহলে, আর নিচে আসে x square minus one into two x. এখানে দেখো এই এক্স স্কোয়ারটাকে এ ধরলে আর ওয়ানটাকে বি ধরলে এখানে কিন্তু একটা সূত্র হয়ে যায়, সেটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যায়। A plus B whole square সূত্রটা হচ্ছে কি A square, A plus B whole square সূত্রটা A square plus two A B plus B square. তাহলে এখানে আসবে কি এই যে A plus B whole square আর নিচে হচ্ছে x square minus one into two x. তাহলে লেফট হ্যান্ড সাইডে কিন্তু আমরা এই যে এই জিনিসটা পাইছি। এবার দেখো রাইট হ্যান্ড সাইডে আমরা কি পাই, রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে sec A into cosec A, তাহলে right hand side R H S sec A into cosec A. এখান থেকে দেখো sec এটাকে আমরা লিখতে পারবো কি অতিভুজ বাই ভূমি, এখানে অতিভুজ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ভূমি হচ্ছে x square minus one by into এখানে দেখো কোসেক এটা হচ্ছে কি অতিভুজ বাই লম্ব, তো এখানে অতিভুজটা হচ্ছে x square plus one by লম্বটা হচ্ছে টু এক্স। এখন দেখো এই যে উপরে x square plus one into x square plus one মানে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা দুইবার গুণ থাকলে এটার উপর আমরা হোল স্কোয়ার লিখতে পারি, আর নিচে আছে কি x square minus one into two x. দেখো এটাই কিন্তু এই পাশ চলে আসছে, তার মানে লেফট হ্যান্ড সাইড সমান আমরা রাখতে পারি কি রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পারছো।